সবার আগে আমি যদি তোমাকে বলি যে আসলে একদম কলেজ লাইফ থেকে তুমি কীভাবে পড়াশোনা করবা, সো কলেজ লাইফ থেকে পড়াশোনা করার কথা যদি আমি তোমাকে সবার আগে বলি, তাহলে আলটিমেটলি আমরা দেখতে পাবো যে এখানে আমাদের কলেজ লাইফে এখন আছেই হচ্ছে আমাদের টোয়েন্টি ফাইভ ব্যাচ আর হচ্ছে আমাদের টোয়েন্টি সিক্স ব্যাচ, ঠিক আছে? Okay, so twenty five batch যে আসো সে হচ্ছে আমাদের ধরো ফার্স্ট ইয়ারের কিছু একটা পার্ট শেষ করছো, ফার্স্ট ইয়ারের হচ্ছে ধরো একদম লাস্ট পয়েন্টে চলে আসছো, এই হচ্ছে আমাদের। আর টোয়েন্টি ফাইভ ব্যাচের মোটামুটি আমরা বলতে পারি যে মোটামুটি সিলেবাস শেষ হয়ে গেছে, আর লাস্টের দিকে আমাদের হচ্ছে এইচএসসি আসে, এই হচ্ছে কথা। তাহলে এখন ব্যাপারটা হচ্ছে এখন এখন যদি তুমি প্রিপারেশন নেওয়া শুরু করো তাহলে আসলে আমাদের বুয়েটের জন্য আলটিমেটলি বুয়েটের জন্য আসলে তোমার কী কী লাগবে সেই জিনিসটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ যে এখানে মোটামুটি কয়েকটা পয়েন্ট লিখে রাখছি, এখন এই পয়েন্ট ধরে ধরে আসলে আমি সব কিছু ডিসক্রাইব করার চেষ্টা করবো আর কি। আচ্ছা দেখো, সবার আগে যদি আমি তোমাকে বলি যে ইম্পর্টেন্ট টপিকগুলো পড়া, ইম্পর্টেন্ট টপিকগুলোর মধ্যে দেখো আমরা যদি চিন্তা করি যে ফিজিক্সের ক্ষেত্রে যদি আমি চিন্তা করি হাজার হাজার থিওরি আছে, থিওরি বাদ দাও, হাজার হাজার ফর্মুলা আছে, এখন সবগুলো ফর্মুলা কি আমাদের লাগে? কিংবা এমনও আছে যে কোনো একটা ফর্মুলা থেকে আমি কিন্তু বাকি ফর্মুলাগুলো কি করতে পারি, ডিরাইভ করতে পারি, এই একটা জিনিস। কেমিস্ট্রির কথা যদি চিন্তা করো, বিশাল বড় বড় বই, ফার্স্ট পেপারে এত মোটা বই, সেকেন্ড পেপারে এত মোটা বই, হাজারি আছে, গুহ আছে, হাজার হাজার বই আছে, হাজার হাজার বইয়ের হাজার হাজার থিওরি আছে। এখন এতগুলা থিওরি কি তোমার আসলে মনে রাখা সম্ভব, কিংবা এতগুলা থিওরি কি আদৌ লাগে? সো ওটা করার জন্য কি লাগবে, মানে জানার জন্য কি লাগবে, যে তুমি জানবা কীভাবে যে কোন টপিকটা তোমার বেশি আসে কিংবা কোন টপিকটা আসলে তোমার কম আসে, এটা কীভাবে বুঝবা? অবশ্যই কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে হবে। বুয়েটের কোশ্চেন ব্যাংক ধরবা, বুয়েটের কোশ্চেন ব্যাংক ঘেটে দেখার চেষ্টা করবা যে আসলে কোন কোশ্চেনগুলো বেশি আসে। এই যে অ্যানালাইসিস যেটা আছে ওইটাই এখন মেইনলি আসলে আমরা আমাদের যে টিচার, আমরা যে কোর্স কোর্স লঞ্চ করি ওইখানে কিন্তু আলটিমেটলি আমরা হচ্ছে অ্যানালাইসিসটা করে তোমাকে আসলে সুন্দর করে দেখাই দিই যে আসলে কোন কোশ্চেনগুলো বেশি আসে, ঠিক আছে? এই তো, তাহলে সবার আগে যেটা হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট টপিক পড়া, এই একটা জিনিস। বাট এইখানে তোমাকে একটু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের আননেসেসারি জিনিসপাতিগুলো না পড়া। কি করা? আননেসেসারি জিনিসপাতিগুলো না পড়া। আননেসেসারি জিনিস বুঝবা কীভাবে? অবশ্যই কি করবা, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবা। ওকে, এই হচ্ছে একটা জিনিস। এরপর হচ্ছে আমাদের সবার আগে যেটা বললাম, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করার ক্ষেত্রে তুমি এখন কোন কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবা, ঠিক আছে? এটা একটা বড় জিনিস। এখন তুমি যখন ভিডিওটা লাইভটা দেখতে পাচ্ছ তার মানে ধরে নিচ্ছি যে তোমার বুয়েটিয়ান হওয়ার ইচ্ছা, বাট ব্যাপারটা একদমই না যে আসলে তোমার একদম ছোটোবেলা থেকে বুয়েটিয়ান হওয়ার ইচ্ছা থাকে। বাট আমরা যখন ধরো আমি যখন কলেজ লাইফে গেলাম তখন আমি যে ধরো নটরডেমে ছিলাম, সো নটরডেমে যাওয়ার পরে দেখলাম যে না বেশিরভাগ মানুষের আসলে বুয়েটে যাওয়ার টার্গেট। সো ওইটা থেকে মনে হলো যে না আমার বুয়েটিয়ান হইতে হবে। কিংবা ধরো আছে আমি যখন উদ্ভাসে ক্লাস করতাম দেখতাম যে বুয়েটের ভাইরা ক্লাস নিচ্ছে, তখন ওইখান থেকে মনে হলো যে না ভাই ভাইদের আইডিতে ঢুকে দেখি যে ভাইদের লাইফস্টাইল কেমন। সো দেখা গেছে যে ভাইদের লাইফস্টাইল দেখলাম যে ভালোই পশ, তো তখন মনে হচ্ছে না বুয়েটিয়ান হইতে হবে, এই একটা জিনিস। সো দেখা গেছে যে ওইখান থেকে আসলে বুয়েটে পড়ার ইচ্ছাটা জাগে। বাট প্রবলেমটা হচ্ছে কি, যখন তুমি আসলে ইন্টারে উঠবা, এসএসসি লেভেলের পড়াশোনা থেকে কিন্তু ইন্টার লেভেলের পড়াশোনা অনেক কঠিন। সো যখন দেখবা যে ইন্টার লেভেলের পড়াশোনা অনেক কঠিন, সেখানে দেখবা যে তুমি আসলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ কোনোটাতে খুব একটা ভালো রেজাল্ট করতে পারতেছো না, তার মানে তখন আসলে তোমার মনে হবে যে না আসলে আমার বুয়েট আমার জন্য না, ঠিক আছে? অ্যান্ড বুয়েট তোমার জন্য কিনা সেটা তোমাকে ডিসাইড করতে হবে কীভাবে, নিজের একটু নিজের ক্যালিবারটা বুঝতে হবে, নিজের পজিশনটা বুঝতে হবে। সো পজিশনটা বোঝার জন্য কী করতে হবে, সবার আগে যেটা করবা নিজের আগে একাডেমিকটা ঠিক রাখবা, এই একটা জিনিস। এরপরে যেটা করবা যে তিনটা কোশ্চেন ব্যাংক যেটা আছে ওই তিনটা কোশ্চেন ব্যাংক তুমি দেখবা, সেটা হচ্ছে ভার্সিটি, একটা ইঞ্জিনিয়ারিং, আর একটা হচ্ছে আমাদের মেডিকেলের। এখন এই কোশ্চেনগুলো কই পাবা? নর্মালি তুমি ইউটিউবে, সরি ইউটিউবে না, গুগলে সার্চ দিলে তুমি পেয়ে যাবো, অনেক পিডিএফ পেয়ে যাবা, কিংবা হচ্ছে বাজারেও কিনতে পাওয়া যায়, কিংবা আমাদের কিউএনএরই আছে। তো যে কোনো একটা কোশ্চেন ব্যাংক দেখবা যে আসলে ওই জিনিসগুলো তুমি আসলে পারো কিনা। কোনো একটা চ্যাপ্টার সাপোজ সাপোজ চিন্তা করলা যে ধরো হচ্ছে পর্যাবৃত্ত গতি পড়ছো, ঠিক আছে, ফিজিক্সে পর্যাবৃত্ত গতি পড়ছো, ওইটার একটু তুমি আসলে কোশ্চেন ব্যাংকগুলো ঘাটা শুরু করো যে মেডিকেলে কেমন কোশ্চেন আসে ওগুলো আমি পারবো কিনা, কিংবা বুয়েটে যেসব কোশ্চেন আসে ওগুলো আমি পারবো কিনা। এটা যদি দেখে তুমি বুঝতে পারো যে আসলে তোমার আসলে কোথায় যাওয়া উচিত। আমি দেখছিলাম এমন যে আমাদের ধরো হচ্ছে পুরো দুই বছর ধরে কেউ বলে গেছে যে সে বুয়েটের টার্গেট, বুয়েটে পড়বে, বাট অ্যাডমিশনে গিয়ে যে বুঝতে পারছে যে আসলে তার বুয়েট আসলে তার হবে না, সে দেখা গেছে যে ভার্সিটিতে সুইচ করছে অ্যান্ড ভার্সিটিতে খুব একটা ভালো একটা পজিশনই পাইছে। সো এই জন্য ইম্পর্টেন্ট যে আসলে তুমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে দেখবা যে আসলে তুমি কোনটা প্রিপারেশন নিবা, তুমি আসলে বুয়েটের প্রিপারেশন নিবা নাকি ডিউর প্রিপারেশন নিবা নাকি আসলে মেডিকেলের প্রিপারেশন নিবা, এই একটা জিনিস। আচ্ছা, এরপরে আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমাদের থিওরি আর হচ্ছে ম্যাথ প্র্যাকটিস, এই দুইটাকে একসাথে করা। এখন থিওরি আর ম্যাথ প্র্যাকটিসের রেশিওটা কেমন হওয়া উচিত, এটা আসলে এক একজনের অ্যাপ্রোচ এক এক রকম। এই যে আমরা যেহেতু আছি সবাই, সো আমরাই সবাই আসলে ডিসকাস করার চেষ্টা করবো বা বলার চেষ্টা করবো যে কার থিওরি বা কার হচ্ছে আমাদের আইডিওলজি কেমন ছিল আর কি। দেখো নর্মালি আমি যদি চিন্তা করি, আমার থিওরি আইডিওলজিটা এমন ছিল যে আমি আসলে থিওরি পড়ে যাবো, ঠিক আছে। কলেজ লাইফে এমন ছিল যে আমি মেইনলি থিওরিতে বেশি ফোকাস করতাম, ম্যাথ খুব একটা প্র্যাকটিস করতাম না। কারণ আমি যেটা করলাম, আমি নিজে একটু ফাঁকিবাজ স্টুডেন্ট ছিলাম, সো দেখা গেছে যে থিওরি এত বেশি ছিল যে আসলে আমি ম্যাথ প্র্যাকটিসে খুব একটা টাইমই পাইতাম না। সো এটা আমি এখনও রিগ্রেট করি যে কেন ম্যাথ প্র্যাকটিস করতাম না। সো দেখা গেছে এমন হইতো যে আমি নটরডেমে করা পড়ার কারণে দেখা গেছে যে কুইজে কোশ্চেন পাতি এমনিই কঠিন হইতো। সো কুইজে যখন কোশ্চেন কঠিন হইতো, সাপোজ আমি হচ্ছে থিওরি শুধু থিওরি পড়ে গেছি, তো দেখা গেছে হচ্ছে ঘ নাম্বারে একটা কোশ্চেন আসছে যেখানে আসলে মোট মার্ক হচ্ছে চার, ঠিক আছে, অ্যান্ড কোশ্চেন অনেক কঠিন আসছে। সো আমি তো কিছু পারি না, সো আমি কি করছি, ওই যে ধরো জিনিসগুলো আসলে প্রতিপাদন করে চলে আসছি, ডিরাইভেশন করে চলে আসছি। সো ডিরাইভেশন করার কারণে ছাত্র হচ্ছে মানে কিছু তো নাম্বার দিবে নাকি, তো দেখা গেছে আমাকে দুই দিয়ে দিত, কত দিয়ে দিত, দুই দিয়ে দিত। আর কোনো একটা ছেলে সারা রাত ধরে পড়ছে, সারা রাত ধরে পড়ে থিওরিও পড়ছে, ম্যাথ প্র্যাকটিসও করছে, দেখা গেছে যে প্রশ্ন এত কঠিন আসছে যে সেটা আসলে পারে নাই। তো না পারলে তাকে তো ধরো ফুল মার্কস পাওয়ার তো কথা না, ঠিক না, তাহলে মোটামুটি তাকে তিন দেয়। তো দেখা গেছে যে এইটার কারণে দেখা গেছে আমি কোনো মতে সার্ভাইভ করে গেছি, যে আসলে আমি খুব একটা কম পাইতাম না। সো এটার কারণে আমি সার্ভাইভ করে গেছি, বাট তোমরা কিন্তু সার্ভাইভ করতে পারবা না। অ্যাডমিশনে যাওয়ার পরে দেখবা যে ম্যাথ প্র্যাকটিস কি কতটা ইম্পর্টেন্ট। তুমি থিওরি টিওরি সব পারো, বাট খুব অল্প একটা টাইমের মধ্যে মানে কি করতে হয়, মানে সলিউশন করতে হয়। সো দেখা গেছে যে ওই প্র্যাকটিস ছাড়া আসলে হয় না। সো আমি যদি আমার সাজেশন দিতে হয় তাহলে আমি নর্মালি যেটা বলবো যে ধরো অ্যাডমিশনের ক্ষেত্রে ওয়ান is to one, তার মানে ম্যাথ প্র্যাকটিস যতটা করবা থিওরি অতটাই পড়বা, অতটুকুই পড়বা। আর আমি যদি অ্যাডমিশনের কথা বলি, অ্যাডমিশনের ক্ষেত্রে আমাদের থিওরি খুব বেশি একটা পড়তে হয় না বা পড়তে হওয়ারও দরকার পড়ে না, কারণ হচ্ছে আমরা আগে থেকেই আসলে জিনিসগুলোকে পড়ে আসছি। তাহলে আমরা বলতে পারি যে ওয়ান is to two, মানে যতটুকু তুমি থিওরি পড়বা এর দ্বিগুণ পরিমাণ আসলে তোমার ম্যাথ প্র্যাকটিস করা উচিত, এই হচ্ছে কথা। এরপরে লাস্টে যেটা বলবো সেটা হচ্ছে আমাদের এক্সাম বেস পড়াশোনা। এক্সাম বেস পড়াশোনা সবচেয়ে বেশি কাজে লাগে যারা হচ্ছে ফাঁকিবাজ স্টুডেন্ট, যারা খুব একটা পড়তে চায় না বা প্রতিদিন পড়তে চায় না। এখন ওই যে আমি যেটা বলি যে আমাদের কলেজে সপ্তাহে দুই দিন কুইজ থাকতো, সো যেহেতু দুই দিন কুইজ থাকতো, আমি সারা মানে না পড়ি আর না পুরো সপ্তাহে না পড়ি, অ্যাটলিস্ট দুই দিন পড়ি, পরীক্ষার আগে দুই দিন পড়ি। ইভেন আমাদের ল্যাবও হইতো, সো ল্যাবও দেখা গেছে যে দুই বা তিন দিন থাকতো মোটামুটি, তার মানে আমি পাঁচ দিন অ্যাটলিস্ট আমি পরীক্ষার আগে হইলেও পড়াশোনা করতেছি। সো এই জিনিসটা ইম্পর্টেন্ট যে আসলে তুমি কোনো এক জায়গায় ভর্তি হও, যেখানে ইচ্ছা সেখানে ভর্তি হও, কিন্তু অ্যাটলিস্ট এনশিওর করবা যে ওইখানে যাতে তোমার প্রতিদিন বা রেগুলার এক্সাম দেয়, ওই এক্সামের থ্রুতে যাতে তোমার পড়াশোনাটা হয়, ঠিক আছে। এই তো সো মোটামুটি বলা যায় যে এই কয়েকটা পয়েন্ট নিলে আসলে মোটামুটি আসলে আমাদের বলা যায় যে পড়াশোনা একটা ফ্লো থাকবে, ওই ফ্লোয়ের কারণে দেখা যাচ্ছে যে তুমি একটা ভালো একটা মানে মোটামুটি একটা ভালো একটা প্রিপারেশন নিতে পারো আর কি, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা কয়েকটা কোয়েশ্চেন নিই। কোয়েশ্চেন আসলে বলতেছে যে আনাস ভাই কই, আনাস ভাই, মোহিত ভাই, তকি ভাই তারা খুবই বিজি মানুষ, তারা আসলে আসতে পারে না আর কি। আচ্ছা এরপরে দেখি বলি। আচ্ছা ভাই আমি টোয়েন্টি সিক্সের, আমার হচ্ছে ফার্স্ট ইয়ারের সিলেবাস মাত্র টোয়েন্টি পার্সেন্ট, আমার সামনে এপ্রিলে ফার্স্ট ইয়ার ফাইনাল পড়ে আমি আমি কী করবো বুঝতেছি না। আচ্ছা দেখো ব্যাপারটা হচ্ছে তোমার তো আগে সিলেবাস শেষ করতে হবে, এই একটা জিনিস। আর তোমার যদি কোশ্চেন হয় যে ভাই আমি টোয়েন্টি পার্সেন্ট সিলেবাস শেষ হয়েছে কিংবা আমি টোয়েন্টি সিক্স ব্যাচের, আমার তো আসলে ফুল সিলেবাসই কমপ্লিট হয় নাই, তাহলে আমি Zero to BUET এনে এনরোল করবো কিনা? সো ওইটার জন্য আমরা বলি যে এইখানে তো আসলে আমরা কাইন্ড অফ তোমাকে তোমাকে অ্যাডমিশন ক্যান্ডিডেট ধরতেছি না, আমরা ধরতেছি প্রি অ্যাডমিশন। প্রি অ্যাডমিশন মানে কি, তোমার অ্যাডমিশন আগে হালকা করে জিনিসপাতিগুলো তোমাকে বুঝাই দেবো। সো ওইটার ক্ষেত্রে দেখা গেছে যে তোমাকে আমি সব যেহেতু পড়াচ্ছি না, কিংবা হচ্ছে এগুলো রেকর্ডের আকারেই থাকতেছে, তুমি একটা কোনো একটা চ্যাপ্টারে হচ্ছে সব থিওরি টিওরি সব পড়ো, পড়ে হচ্ছে জাস্ট একটু মানে যিনি ক্লাসগুলো দেখো তাইলেই তো হচ্ছে, আর তো খুব একটা সমস্যা হওয়ার কথা না। তো আগে নিজে একাডেমিকটাই তো দেখো যে আসলে একাডেমিক ক্লাস একটু করো, যেখানে থেকে ইচ্ছা করো, আমাদের থেকে করো, অন্যদের থেকে করো, যাই থেকে করো, জাস্ট এরপরে জাস্ট এইখানে একটা দুই ঘন্টা একটা ক্লাস করবা, তাহলে জিনিসগুলোর সাথে পরিচিত হয়ে যাচ্ছ।